হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to recipe by Tanjina. আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আজ নতুন একটি রেসিপি নিয়ে। আজ চলে এসেছি এগ পাস্তা নিয়ে। ছোট বড় সবারই পছন্দের একটি রেসিপি এগ পাস্তা। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে অসাধারণ। খুব অল্প সময় ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজ এই এগ পাস্তাটা রান্না করেছি। আশা করি সবার ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। ছোট বড় সবার কাছেই প্রিয় হয়ে উঠবেন। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। আমি এখানে একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে ফুটিয়ে নিয়েছি এবং তাতে পরিমাণ মতো লবণ দিয়েছি এবং সাদা তেল দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। সাদা তেল দেওয়ার কারণে এখানে পাস্তাটা একসাথে জমাট বেঁধে যাবে না, পাস্তাটা ঝরঝরা থাকবে। এখন আমি পানিতে পাস্তাগুলো দিয়ে সিদ্ধ করে নেব। চামচ দিয়ে আমি একটু পাস্তাগুলো নেড়ে দেবো যাতে জমাট না বেঁধে যায়। এই পাস্তা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, সাত থেকে আট মিনিটের মধ্যেই এই পাস্তা সিদ্ধ হয়ে আসে। খুব বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে রান্না করার সময় এটা ভেঙে যাবে। আমার পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে পানি ঝরিয়ে নেব। পাস্তাগুলোতে আমি একটি ছাঁকনিতে ঢেলে নিয়েছি, এখন ঠান্ডা হতে দেব। এখন একটি বাটিতে দুইটি ডিম নেব এবং পরিমাণ মতো লবণ নিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। তারপর একটি পাত্রে দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে তাতে ডিমটা ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজা করব না আমি। এখন আমি ডিমটাকে চামচের সাহায্যে ছোট ছোট করে ভেঙে নেব, যেভাবে আমরা পাস্তায় দিয়ে থাকি। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন একটি প্লেটে আমি ডিমটা নামিয়ে নেব। এখন আমি কড়াইতে দিয়ে দেব দুই টেবিল চামচ তেল এবং দিয়ে দেব কিছু পরিমাণে বাটার। আপনারা চাইলে বাটারটা স্কিপ করতে পারেন, আমি বাটারটা দিয়েছি বাড়তি একটু টেস্টের জন্য। বাটারটা গলে এসেছে, এখন আমি এতে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে হালকা একটু ভেজে নেব। দিয়ে দেব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এখন একটু হালকা একটু ভেজে নেব আমি পেঁয়াজ আর রসুনটা। এখন আমি দিয়ে দেব হাফ কাপ গাজর কুচি। গাজর কুচিটা দিয়ে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আমারও গাজরটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণে পাতাকপি। সবজিটা আপনি আপনার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আমি আমার ঘরে যা ছিল তাই দিয়ে আজকে রান্না করেছি। গাজর আর পাতাকপিটা আমি আরও এক মিনিট ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেব হাফ কাপ সবুজ ক্যাপসিকাম, দিয়ে দেব হাফ কাপ টমেটো কুচি।
সবগুলো সবজি আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলো মেশানো হয়ে গেলে তাতে আমি পরিমাণ মতো দিয়ে দেব লবণ এবং দেব রাঁধুনি সবজি মিক্সড মশলা। এটা দিলে পাস্তার একটি টেস্ট অন্যরকম আসে। আপনারা স্কিপ করতে পারেন আর চাইলে দিতেও পারেন। তারপরে দিয়ে দেব পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি। ঝালটা যার যার পছন্দ মতো দিয়ে নেবেন কম বেশি করে। এখন সবগুলো উপকরণ আমি আবারও ভালো করে নেড়ে মিশিয়ে নেব। গুলো এখন নরম হয়ে এসেছে, টমেটো থেকে একটু পানি ছেড়েছে। এখন আমি এতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে টমেটো সস। এখানে বেশি করেই টমেটো সসটা আমি ইউজ করেছি। টমেটো সসটা বেশি দিলে পাস্তা রান্নাটাও মজা হয়। এখন সবজির সাথে আমি টমেটো সসটা ভালো করে মিশিয়ে নেব। সবজি টমেটো সস ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে পাস্তা। পাস্তাগুলো দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি যে যেখান থেকে দেখছেন যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এখন আমি এতে দিয়ে দেব ভেজে রাখা ডিম। এই পাস্তাটা আপনি সকালে বিকালে নাস্তার জন্য করতে পারেন এবং বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। হঠাৎ করে মেহমান চলে আসলে তাদের আপ্যায়নও এই পাস্তা রাখতে পারেন। আমি এতে দিয়ে দিলাম পাস্তার সাথে থাকা মশলা আর দিয়ে দেব এক চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দেব কিছু পরিমাণে ধনিয়া পাতা। আবারও দিয়ে দেব হাফ কাপ পরিমাণে টমেটো সস। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। সময় নিয়ে আলতোভাবে এই পাস্তাগুলো মেশাতে হবে, তা না হলে পাস্তাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার পাস্তা রান্না শেষ। যদি আপনাদের ভালো লাগে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি ছোট বড় সবাই পছন্দ করবে। বায়না থাকবে প্রতিদিন পাস্তা খাওয়ার। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব অল্প সময়ে ঝটপট এক নাস্তা বানিয়ে আজ দেখালাম। যদি ভালো লেগে থাকে রেসিপিটি অবশ্যই এটা শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।